কোরআনে মুমিনদের জন্য যেসব সুসংবাদ এসেছে। মহান আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎবাসীদের জন্য সুসংবাদ বার্তা ও সতর্ককারী হিসাবে প্রেরণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর পুরস্কার ও প্রতিদানের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন এবং তার শাস্তি ও কঠোর বিচারের ব্যাপারে সতর্ক করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি তো আপনাকে শুধু সুসংবাদদাতা ও সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি। সূরা ফুরকান আয়াত নাম্বার 56। তবে পবিত্র কোরআনে শাস্তির চেয়ে সুসংবাদকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মপন্থা। তিনি বলেছেন, তোমরা সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, ঘৃণা ছড়িও না। সহিহ বুখারী হাদিস নাম্বার 69। পবিত্র কোরআনে আল্লাহ বিভিন্ন শ্রেণীর মুমিনদের সুসংবাদ দিয়েছেন। এমন কয়েকটি শ্রেণী হল: ১. যারা মুমিন, যারা আল্লাহর প্রতি যথাযথভাবে ঈমান এনেছে, আল্লাহ তাদের সুসংবাদ দিয়েছেন। ইরশাদ হয়েছে, তারা তাওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, রুকুকারী, সেজদাকারী, সৎ কাজের নির্দেশদাতা, অসৎ কাজের নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। এই মুমিনদের তুমি সুসংবাদ দাও। সূরা আত-তাওবা আয়াত নাম্বার 112। ২. যারা বিনয়ী, আল্লাহ বিনয়ীদের ভালোবাসেন। পবিত্র কোরআনে তিনি বিনয়ীদের সুসংবাদ দিতে বলেছেন। ইরশাদ হচ্ছে, সুসংবাদ দাও বিনয়ীদের, যাদের হৃদয়ে ভয় কম্পিত হয়, আল্লাহর নাম স্মরণ করা হলে, যারা তাদের বিপদাপদে ধৈর্য ধারণ করে, নামাজ আদায় করে এবং আমি তাদের যে জীবিকা দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা হজ আয়াত নাম্বার 35। ৩. যারা ধৈর্য ধারণ করে, ধৈর্যশীলদেরও আল্লাহ সুসংবাদ দিয়েছেন। তাদের ব্যাপারে ইরশাদ হচ্ছে, সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা তাদের উপর বিপদ পতিত হলে বলে, আমরা তো আল্লাহরই এবং নিশ্চিতভাবে তার দিকে প্রত্যাবর্তনকারী। এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের কাছ থেকে বিশেষ অনুগ্রহ ও রহমত বর্ষিত হয়, আর তারাই সৎপথে পরিচালিত। সূরা বাকারা আয়াত নাম্বার 157। ৪. যারা সৎকর্মপরায়ণ, যারা ভালো কাজ করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা হল, এর আগে ছিল মূসার কিতাব আদর্শ ও অনুগ্রহস্বরূপ, আর এই কিতাবের সমর্থক আরবি ভাষায়, যেমন এটা অবিচার কারীদের সতর্ক করেন এবং যারা সৎ কাজ করে তাদেরকে সুসংবাদ দেয়। সূরা আহকাফ আয়াত নাম্বার 12।